হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের কাছে জলসন্ধ্যার প্রতিটি পর্ব শেয়ার করেছি। তো এই লাস্ট পর্ব মানে তৃতীয় দিনের পর্বটাকে শেয়ার কি না করলে হয়? তো ফোনে ছিল ভিডিও শ্যুট করা, সেটাকে আমি ছেড়েই দিলাম। তো দেখো আমি প্রথমে প্রদীপের সলতেগুলো যে বানিয়ে নিচ্ছিলাম। আর আজকে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে, যেহেতু বিকালবেলা আমি নাচ শেখাচ্ছিলাম। তো সন্ধ্যাবেলায় আমি উঠেছি একটা মেয়েকে নাচ শেখাতে, তোমার জন্য ভেবো না যে আমি কাঁড়ি কাঁড়ি টাকা ইনকাম করছি। যাই হোক, একটা মেয়েকেই শেখাই আর অল্প মাইনে। তোমার যদি আমাদের বাড়ির কাছে কেউ থেকে থাকো, তুমি যদি শিখতে চাও তো শিখতে পারো। তো আমি সলতেগুলো বানিয়ে নিয়েছি, নিয়ে সেগুলোকে তেলে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে আমার ওই মাটির প্রদীপে ওগুলো রেখে দিচ্ছি। দেন এবারে একটু একটা মাটির প্রদীপে আরতি করে নিলাম। নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ আমি কলার পেরোটা রেখেছি, তার উপরে আমি প্রদীপটা রেখে দিলাম। দেওয়ার পরে আমি কি করি কি, ঘরের মধ্যে জল পড়লে অনেকটা জলে জল হবে, তো সেই কারণে আমি আচমন পাত্র থেকে যেই চামচটা হয় না, সেই চামচটা নিয়ে আমি দেওয়ার চেষ্টা করি, কারণ ঘরের মধ্যে জলটা একটু কম পড়বে আর অত দিলে অল্প অল্প জলটা পড়বে। তো তারপরে আমি একটু প্রণামও সেরে নিলাম। প্রণাম সেরে নেওয়ার পরে আমি চলে আসলাম তুলসীতলায়। তুলসীতলায় আরতি করে সেখানটাতেও আমি প্রদীপটা রেখে দিয়ে জল দিলাম। তারপরে মেজমাদের বাড়িতে চলে আসলাম। মেজমা বলেছিল মেজমাদের সন্ধ্যেটা দিয়ে দিতে, তো তাই মেজমাদের জল সন্ধ্যাটাও মানে সন্ধ্যা সমেত জল সন্ধ্যাটাও আমি দিয়েছিলাম। তো দেখো আমি সব সলতেগুলোকে তেলে ডুবিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে সেইগুলোকে মেজমাদের যে পাঁচটা প্রদীপ ছিল সেই পাঁচটা প্রদীপের মধ্যে বসিয়ে নিচ্ছিলাম। তো তারপরে তো আমরা চলেও এসেছিলাম মেজমাদের বাড়ি থেকে, কারণ তুলসীতলায় যেতে হবে, মানে ঠাকুরতলায় আর কি যেতে হবে। তো দেখো আমি মেজমাদের ঘরে এখন ঝটপট করে সন্ধ্যেটা জেলে দিলাম। জেলে দেওয়ার পরে বন্ধুরা আমি তো চলে এসেছিলাম। তারপরে তো বন্ধুরা ঝটপট চলে এসেছি আমি ঠাকুরতলায়। ঠাকুরতলায় এসে এখানটাতেও ভগবানকে আরতি করে প্রদীপটাকে রেখে দিলাম। দেওয়ার পরে এবারে দেখো ওখানটাতে জল দিলাম আবার। এর কোনো পার্সোনালি মন্ত্র আছে কি না আমি জানি না, কিন্তু আমি হরেকৃষ্ণ বলেই জলটা ঢালি, হরেকৃষ্ণ বলে সব কিছু করি। তো যাই হোক, ওখানটাতে আমি সন্ধ্যা দেওয়ার পরে দেখো বেরিয়ে আসলাম। তখন আর কেউ নেই, একজন ওই সাইডে তুলসীতলায় একজন দিচ্ছিলো আর একজন এই বেলতলাটাতে দিচ্ছিলো। দেওয়ার পরে আমরা বাড়ি পথ আসলাম। তখন রাকেশ বলে কি দাঁড়াও পিসি আমিও যাবো একটু, আজকে আবার প্রদীপ ভাসাবো। তো দেখো চলে আসলাম। তারপর দেখো এই চাঁদটাকে তখন খুব সুন্দর লাগছিল, কিন্তু প্রথমে সন্ধ্যা তারাটাকে যে আমার কী জ্বালান জ্বালায়, বাইরের দিকে আসলে পর আকাশের দিকে তাকাবো যেই সঙ্গে সঙ্গে তারা, সব সময় ওই এক পিস তারা দেখে আমার সবসময় ঘরে উঠতে হয়, কেন জানি না।
তারপরে দেখো একটা প্রদীপকেও আবার সেই সাবানের কেসের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। ঢুকিয়ে দেওয়ার পরে সেটাকে আবার দেখো পুকুরে ভাসিয়ে দিচ্ছে। তো ওকে বলা হলো যে বেশি ভাসানোর জন্য কিছু কাজ করতে হবে না, কারণ প্রদীপের এই কেসটা অনেকটা দূরে চলে যায়, ওদের সাঁতার কেটে যেহেতু আনতে হয় তো অনেকটা দূরে চলে যায় যেহেতু, সেখানে বলা হলো যে এমনি নর্মালি ভাসিয়ে দে। তো সেই রীতিমতো ও তেমন কিছু ঢেউটেও দেয়নি, অল্প একটু ভাসিয়ে দিয়েছিল। দেওয়ার পরে আমরা বাড়িতে চলে আসলাম। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।